নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর শুরুতেই নজর রাখবো বাংলা ঝাড়খন্ডের বর্ডারে। সেখানে ডিভিসি অনবরত জল ছাড়ায় মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল বাংলা ঝাড়খন্ডের বর্ডার। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের বাংলা ঝাড়খন্ড বর্ডার দ্বিতীয় দিনেও সিল চলছে। ফলে আটকে পড়েছে বহু পণ্যবাহী ট্রাক, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে লরি, আটকে পড়েছে বিভিন্ন ফলের ট্রাকও, বিপাকে পড়ছেন ট্রাক চালকেরা।
हाँ।
ডিভিসি অনবরত জল ছাড়াই মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল বাংলা ঝাড়খন্ডের বর্ডার। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের বাংলা ঝাড়খন্ড বর্ডার দ্বিতীয় দিনও সিল, ফলে আটকে পড়েছে বহু পণ্যবাহী ট্রাক, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে লরি, আটকে পড়েছে বিভিন্ন ফলের ট্রাকও, বিপাকে পড়ছেন ট্রাক চালকেরা। সরাসরি আসানসোল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান। রাহুল, বাংলা ঝাড়খন্ড বর্ডার এখন কি পরিস্থিতি রয়েছে সেখানে? একদমই কি যান চলাচল বন্ধ? রাহুল, বাংলা ঝাড়খন্ড বর্ডারে কি এখন কি পরিস্থিতি? একদমই কি যান চলাচল বন্ধ রয়েছে?
স্মৃতি, দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু কালকে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এই টোটাল যেটা রয়েছে 5টি বর্ডার এলাকা, যেটা কালকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে সেটা সিল করা হয়েছে। তারপরেই দেখা গেল আসানসোলে যে ডুবুডি চেকপোস্ট রয়েছে, সেটা হচ্ছে ঝাড়খণ্ড যে বর্ডার রয়েছে, সেইখানে একটা লম্বা লাইন। কাল রাত থেকেই এইখানে প্রচুর লম্বা লাইন ছিল। আজকে লেকিন সকালে এটা দেখা যায় এই লাইনটা প্রায় 15 থেকে 20 কিলোমিটার লম্বা এই লাইন হয়ে আছে এই ট্রাকের লাইনটা। সে নিয়ে পরিদর্শনে কিছুক্ষণ আগেই এসেছিলেন কুলটির এমএলএ অজয় পোদ্দার, তিনি ড্রাইভারের সঙ্গে কথা বললেন। তারপরে যে হচ্ছে এই যে মুখ্যমন্ত্রী যে ঘোষণা যে করেছেন 3 দিন যে এই যে বর্ডার সিল থাকবে, সেই কারণে উনি বললেন কি এটা পুরোপুরি এটা ভুলভাল উনি করছেন। এবার যেটা হচ্ছে কি দেখার এইটাই থাকবে কি ড্রাইভাররা আজকে যেহেতু 24 ঘন্টা এখনও হয়নি, লেকিন দেখার এইটাই কি লাস্টে কি হবে, রেজাল্টটা কি হবে, সেই নিয়ে বিভিন্ন জায়গাতে পুলিশ প্রশাসন বলুন ইয়া যেটা হচ্ছে বিভিন্ন জায়গাতে কথাবার্তা বলছে। এবার এই যে জামটা কিভাবে সরানো যায় সে নিয়ে এখনও কথাবার্তা চলছে স্মৃতি।
রাহুল, ট্রাক চালকেরা কি জানাচ্ছে? তাদের তো অসুবিধায় পড়তে হয়েছে, কারণ কি বাকি আরো একদিন।
দেখো স্মৃতি, ট্রাক চালকরা তাদের একটাই বক্তব্য, যেহেতু গাড়িতে বিভিন্ন জিনিস আছে, ফল আছে, তারপরে ওষুধ আছে, তারপরে বিভিন্ন জিনিস রয়েছে যেটা কি বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেটা এসছে, সেটা কলকাতা যাবে, কেউ হাওড়া যাবে, কেউ বর্ধমান যাবে। হ্যাঁ, এবার কিছু গাড়িতে যেহেতু দেখা গেল ফল তারা নিয়ে এসছে, সেব নিয়ে এসছে, তারা বলছে যদি এরকম যদি সিচুয়েশন থাকে এই ফলটা রাস্তাতেই পচে যাবে, তো আমরা যেহেতু পুরো লস খেয়ে যাব। এবার দেখার এইটাই কি ড্রাইভাররাও তাকিয়ে আছে কি এই লাস্টে কি যে ঘোষণা হবে, এই ঘোষণার উপরে ড্রাইভারও তাকিয়ে আছে কি যত তাড়াতাড়ি হয় এই যে ডিভিসির সঙ্গে যে মুখ্যমন্ত্রীর একটা যে কথাবার্তা চলছে, সেটা যে কথাবার্তা চলছে সে নিয়ে। আর দেখো, তোমাকে আমি দেখিয়ে দেবো, কিছু ড্রাইভাররা আমার সামনেই বসে আছেন, তাদের সঙ্গে আমি কথাও বলতে চাইবো। आप लोग जो यहाँ पे कब से खड़ा है और
हम सुबह सर 4 बजे सुबह भोर में आए थे, अभी तक खड़े ही हैं।
रात 9 बजे से खड़ी है।
और कुछ गाड़ियाँ रात की भी 9 बजे से खड़ी है, 7 बजे की खड़ी है।
क्या लोड है आपकी गाड़ी में?
हमारी गाड़ी में नाशपाती है, पंजाब से आ रहे हैं, कलकत्ता मंडी जाएंगे। मंडी अभी तक रोक के बैठे हैं, जाने नहीं दे रहे।
पुलिस से आप लोग बात किए थे?
पुलिस भी बोलता है हमारे को ऊपर से देश है, रास्ता टूटा हुआ है।
बोले 3 दिन बाद छोड़ेंगे।
हाँ, 3 दिन के बाद छोड़ेंगे।
क्या बात हुई पुलिस से?
बोले 3 दिन बाद छोड़े।
सेब भरा हुआ है सर, ये दोनों गाड़ियों में सेब भरा हुआ है, बोले 3 दिन बाद छोड़ेंगे।
अगर इस तरह का अगर रहा तो फिर क्या होगा उससे?
क्या होगा, भाड़ा गया गाड़ी का, सारा कुछ गया।
ऊपर से व्यापारी
माल सड़ रहा है, गर्मी में गाड़ी खड़ी है यहाँ, चलो पेड़ के छाव में लगा दो, माल बचेगा, माल भी जा रहा है।
रास्ता में और क्या तकलीफें हो रही है आप लोगों को यहाँ पे?
रास्ते में तो कुछ नहीं हुआ, यहीं क्या नाम है, खाने पीने का है, कुछ नहीं है, शौच सोच जाने का है, बाथरूम जाने का, कहाँ जाएंगे बताओ, खाने का नहीं है कुछ भी।
দেখো স্মৃতি, এটা যে কথা বললাম সেটা হচ্ছে যারা ড্রাইভার আছে তাদের সঙ্গে কথা বললাম, তাদের একটাই বক্তব্য, এই যে 3 দিন আমরা এই জায়গাটায় যে দাঁড়িয়ে থাকবো, এবার 3 দিন আমরা কি করব? বিভিন্ন গাড়িতে যে ফল আছে, কাঁচা যে জিনিসপত্র সামগ্রী যে রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। এবার এদেরও একটা চিন্তার বিষয় রয়েছে কি যতক্ষণ পর্যন্ত অর্ডার, যতক্ষণ পর্যন্ত এই বর্ডার সিলটা যতক্ষণ পর্যন্ত না খুলে ততক্ষণ পর্যন্ত ইয়ারাও এখানে দাঁড়িয়ে থাকবে। আর যদি এই 3 দিন পর যদি খোলা হয় তারপরে এই
মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জেরে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। চলে যাবো পরবর্তী খবরে। বন্যা পরিস্থিতি বিষয়ে সাংবাদিক বৈঠক বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরে। উপস্থিত ছিলেন রাজ্যের 5 মন্ত্রী। আর সেই বৈঠকে সেচ মন্ত্রী কড়া ভাষায় ধমক দেন ইঞ্জিনিয়ারদের। কয়েক ঘন্টা বৈঠকের পর একের পর এক প্রশ্ন ছুড়ে দেন ইঞ্জিনিয়ারদের।
জেলা শাসকের সভাগৃহে ইঞ্জিনিয়ারদের ধমক সেচ মন্ত্রীর। বন্যা পরিস্থিতি বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক হয় বৃহস্পতিবার পূর্ব বর্ধমানে জেলা শাসকের দপ্তরে। বৈঠকে ছিলেন রাজ্যের 5 মন্ত্রী, ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী মানস ভূঁইয়া, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও ছিলেন পূর্ব বর্ধমান জেলা শাসক, জেলা পুলিশ সুপার ও বিধায়কেরা। বৈঠকের শুরু থেকেই সেচমন্ত্রী কড়া ভাষায় ধমক দেন ইঞ্জিনিয়ারদের। কার্যত 2 ঘন্টার বৈঠকে সেচমন্ত্রী একের পর এক প্রশ্ন ছুড়ে দেন ইঞ্জিনিয়ারদেরকে। সাংবাদিক বৈঠক থেকে মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের কষ্টে নিজেকে সামলে রাখতে পারেন না। তিনি 1,50,000 কিউসেক জল ডিভিসি ছেড়ে দিয়েছে। বাংলাকে ধ্বংস করার চেষ্টা, কৃষি ধ্বংস করার চেষ্টা, জীবিকা ধ্বংস থেকে একটা চেষ্টা। পরপর ডিভিসি কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছিলেন, দিল্লিকে চিঠি দিয়েছিলেন, তা সত্ত্বেও আমাদের জানানো হলো না। বাংলার 11টা জেলা বাঙালির সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো, সেই পুজোর আগে কষ্টে পড়ে গেল। মুখ্যমন্ত্রী তিনি বেরিয়ে পড়েছেন, জলে দাঁড়িয়ে থেকে সকলের কথা শুনেছেন। দুর্ভাগ্যজনক ঘটনা, বর্ধমানের জেলা প্রশাসন সহ পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতগুলো হাতে হাত লাগিয়ে কাজ করছেন এই সময়।
সারা রাত বসে থাকবে।
রাত কোথায় জাগবেন ঘাটালে? রাত জাগবেন কোথায় ঘাটালে?
আমি আজকে 15 দিন ধরে যাচ্ছি, বিশ্বাস করুন। কারণ এই যে ভয়ঙ্কর একটা পদক্ষেপ ডিভিসি নিল with the full knowledge of the union government. দুর্গাপুজোর আগে বাজারে জল ঢুকে গেছে, বাড়িতে জল ঢুকে গেছে, কৃষক মাথায় হাত দিয়ে বসেছে, চারিদিকে প্লাবন মহাসমুদ্রের মতো লাগছে। 3,50,000 cusec, can you imagine? Chief minister ঠিক জায়গাটা ধরেছে। কি চায় এরা? বাংলার অর্থনীতিকে শেষ করেছে। 1,82,000 কোটি টাকা আমরা এখনো পাবো।
বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
স্পিড বোটে 8 জনের ক্যাপাসিটি, চেপেছিল 14 জন। লাইফ জ্যাকেট পরিহিত অবস্থায় কেউই ছিল না। প্রাণহানির ঘটনা ঘটলে কে দায় নিত? ত্রাণ বিতরণ করতে গিয়ে জেলা শাসক, তৃণমূল সাংসদ ও বিধায়কদের স্পিড বোট দুর্ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য বীরভূম জেলা পরিষদ সভাপতি কাজল শেখের।
স্পিড বোটে ছিল 8 জনের ক্যাপাসিটি, চেপেছিল 14 জন। লাইফ জ্যাকেট পরিহিত অবস্থায় ছিল না কেউই। পড়া উচিত ছিল, বড় ভুল করেছে। প্রাণহানির ঘটনা ঘটলে দায় নিত কে? ত্রাণ বিতরণ করতে গিয়ে জেলা শাসক, তৃণমূল সাংসদ, বিধায়কদের স্পিড বোট দুর্ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য জেলা তৃণমূল কোর কমিটির সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখের। জানিয়ে শুরু হয়েছে শাসক শিবিরের মধ্যে বিতর্ক। কুয়ে নদী বাঁধ ভেঙে প্লাবন অবস্থা বীরভূমের লাভপুর ব্লক। বুধবার স্পিড বোটে জলপথে দুর্গতদের এলাকা পরিদর্শনে যান জেলা শাসক, দুই তৃণমূল সাংসদ, লাভপুরের তৃণমূল বিধায়ক, ওসি সহ মোট 14 জন। যেখানে স্পিড বোটে ক্যাপাসিটি ছিল মাত্র 8 জনের। এলাকা পরিদর্শন করে ফেরার পথে কুয়ে নদীতে উল্টে যায় সেই স্পিড বোট। নদীর জল তখন হু হু করে রকেট গতিতে বইছে, প্রায় এক তাল গাছ গভীর জল। জেলা শাসক, দুই সাংসদ, এক বিধায়ক সহ মোট 14 জন জলের মধ্যে প্রাণপণ বাঁচার চেষ্টা করছে। সূর্যের আলো ডুবে তখন প্রায় সন্ধে। বাঁচাও বাঁচাও চিৎকার। নদীতেই কেউ হয়তো বাঁশ ঝাড় ধরে আছে, তো আবার কেউ গাছের ডাল। চিৎকার শুনে উদ্ধার কাজে হাত লাগায় গ্রামবাসী ও পুলিশ কর্মীরা। রাতেই সকলকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। সকলেই প্রতিক্রিয়া জানান, নতুন জীবন পেলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে বৃহস্পতিবার লাভপুরে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 2000 মানুষকে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ, জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ, লাভপুরের তৃণমূল ব্লক নেতৃত্ব।
ত্রাণ বিতরণ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদের সভাপতি কাজল শেখ মন্তব্য করেন, স্পিড বোটে 8 জনের ক্যাপাসিটি, চেপেছিল 14 জন। লাইফ জ্যাকেট পরিহিত অবস্থায় কেউই ছিল না, পড়া উচিত ছিল, বড় ভুল করেছে, প্রাণহানির ঘটনা ঘটলে দায় নিত কে? যাক, সকলে প্রাণে বেঁচে ফিরেছে। কাজলের এই বক্তব্যকে ঘিরেই শুরু হয়েছে শাসক শিবিরে বিতর্ক।
কিন্তু যেহেতু কালকে আমাদের সাংসদ শামিউল ইসলাম সাহেব কালকে এসেছিলেন, তাই তাকে সঙ্গে নিয়ে এরিয়াটা প্রদক্ষিণ করতে গিয়েছিলেন। যাই হোক, কোনো কারণবশত এখানকার ওই যে বোটটা ছিল সেই বোটটা দুর্ঘটনা কবলে পড়ে সকলে বেঁচে গেছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যাক বেঁচে গেছে, ভালো আছে, সুস্থ আছে সকলে।
লাইফ জ্যাকেট ছিল না, এটা কি পরাটা উচিত ছিল বলে মনে হয়?
অবশ্যই লাইফ জ্যাকেট পরা উচিত ছিল, কেন পরেনি, কি জন্য পরেনি সেটা আমরা পরে চিন্তা ভাবনা করে দেখবো।
আবারও দুর্গন্ধ ছড়াচ্ছে, ব্রিজের তলায় পড়ে রয়েছে একাধিক বস্তা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গাধরপুর এলাকায়। কি রয়েছে বস্তায় সেই দেখার জন্য সকাল থেকে মানুষজন ভিড় জমাচ্ছে গঙ্গাধরপুর ব্রিজের ওপরে।
আবারও ছড়াচ্ছে দুর্গন্ধ, ব্রিজের তলায় পড়ে রয়েছে একাধিক বস্তা। প্রত্যক্ষদর্শীদের তরফ থেকে দাবি, দুদিন আগে একইভাবে গন্ধ বেরিয়েছিল গঙ্গাধরপুর ব্রিজের পাশে পড়ে থাকা বস্তা থেকে। আজ সকাল থেকে একইভাবে বস্তা পড়ে রয়েছে ব্রিজের তলায়, আর তাই থেকেই ছড়াচ্ছে দুর্গন্ধ। এই ঘটনাকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য গঙ্গাধরপুর এলাকায়। সকাল থেকে মানুষজন ভিড় জমাচ্ছেন গঙ্গাধরপুর ব্রিজের উপরে।
বলছে বস্তা ভেসে আছে, ওই জন্য দেখতে এসছি।
আচ্ছা,
দেখতে
কি বস্তা, কি মনে হচ্ছে?
কে দিয়ে আজকে 3 দিন আগে ওখান থেকে একটা বডি নিয়ে গেছে, সবাই বলছে বডি ভাসছে, বডি ভাসছে।
হ্যাঁ, হয় তো, এবার আমরা তো বলতে পারছি না, রাতে হয় এরকম। এর আগে একটা ঘটনা ঘটেছিল ওখানে কিছুদিন 2-3 বছর আগে, এইখানে একজন মহিলারও পাওয়া গেছিলো। আবার তো গত কদিন তো পাওয়া গেল একটা বস্তায়, ওই জলাশয়ে একটা পাওয়া গেছিলো। এখন কী হয়।
সরাসরি দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, অদ্ভুত ঘটনা, কি জানতে পারছো, কি রয়েছে বস্তায়, বিস্তারিত জানাও।
দেখো, এখনো পর্যন্ত বস্তায় কি রয়েছে তা সঠিকভাবে জানা যাচ্ছে না। ইতিমধ্যেই স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসছে।
আচ্ছা
প্রসঙ্গত, পাথর প্রতিমা ব্রিজের নিচে সকাল থেকেই কিন্তু এই বস্তা থেকে দুর্গন্ধ বেরোতে থাকে, যে কারণেই এলাকার মানুষের সন্দেহ হয় এবং তার ফলেই কিন্তু তারা সেই ব্রিজের ওপরে একেবারে ভিড় জমায়। অন্যদিকে প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, কিছুদিন আগেই কাকদ্বীপ বিধানসভার যে গঙ্গাধরপুর এলাকা রয়েছিল সেখানে ব্রিজের তলা থেকে বস্তাবন্দি এরকম দুর্গন্ধ বের হয় এবং তারপরেই কিন্তু পুলিশ তদন্তে নেমে দেখতে পায় যে তার মধ্যে এক মহিলার পচা গলা দেহ উদ্ধার হয়েছে। তারপরে আবারও এই ঘটনা, তা সকাল থেকেই কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ইতিমধ্যেই স্থানীয় পুলিশ প্রশাসন গোটা বিষয়ের তদন্ত শুরু করছে এবং ঘটনাস্থলে এসে পৌঁছানোর পরেই জানা যাবে যে বস্তার মধ্যে কি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অরিজিৎ। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী 12টা 57 সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।